হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে তেইশে মে শুক্রবার পালিত হয়েছে অপরা একাদশী। যে সকল কৃষ্ণ ভক্তরা এই অপরা একাদশী ব্রতটি পালন করবেন এই শুভ দিনে, অর্থাৎ এই পবিত্রতম দিনে, তারা অবশ্যই শ্রবণ করবেন। অপরা একাদশী ব্রত পালন করে আপনারা কোন কোন কাজ করবেন না এবং কি কি কাজ করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে উঠবে এবং ভুলেও এই কয়েকটি খাবার এই অপরা একাদশীর দিন গ্রহণ করবেন না, যেটি গ্রহণ করলে পরিবারে সারা বছর অমঙ্গল নেমে থাকবে এবং ব্রতের কোনো পুণ্য ফল পাওয়া যাবে না। তাই অবশ্যই শ্রবণ করবেন। দু হাজার পঁচিশ সালের তেইশে মে শুক্রবার পালিত হয়েছে অপরা একাদশী। তাই অপরা একাদশীর ব্রতের মাহাত্ম্য, সংকল্প এবং পালনের সময় কী রয়েছে সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হলো অপরা একাদশী। এই একাদশী ব্রতটি পালন করতে হবে তেইশে মে দু হাজার পঁচিশ শুক্রবার, যা একাদশী অত্যন্ত পবিত্র হতে চলেছে এই শুভ দিনটি। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনই সকল ব্রতের মধ্যে একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র অপরা একাদশীতে রাত্রি জাগরণ করে তা অনায়াস প্রাপ্ত হয়। তাই অবশ্যই আপনারা তেইশে মে শুক্রবার এই ব্রতটি নিষ্ঠা সহকারে ব্রতটি পালন করলে শ্রীহরির কৃপায় তার সকল পাপ বিনষ্ট হয় এবং বিষ্ণুলোকে গতি হয়ে থাকে। এই একাদশীকে জ্যৈষ্ঠা কৃষ্ণ একাদশী, ভদ্রাকালী একাদশী বা জলক্রিয়া একাদশী বলা হয়ে থাকে। অপরা একাদশী ভগবান বিষ্ণুর ভক্তদের উপর তার বিশেষ আশীর্বাদ এবং করুণার প্রতীক। ভক্তি আন্তরিকতার সাথে অপরা একাদশী পালন করলে সমৃদ্ধি আসে, পাপ দূর হয় এবং আত্মা পবিত্র হয়। অপরা একাদশী উপবাসে বিষ্ণু যজ্ঞ করা অথবা ধন সম্পত্তি দান করার সমান বলে মনে করা হয়েছে। অপরা শব্দটির অর্থ অসীম, যার অর্থ হলো যে ভক্তরা এই একাদশী পালন করে তারা যা চান তাই পাবেন। এই একাদশী ত্রিবিক্রম রূপে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে এই শুভ দিনটি। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের এগারোতম দিনে এই অপরা একাদশী পালিত হয়, যা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গকৃত। পূর্ণ নিষ্ঠার সাথে উপবাস এবং প্রার্থনা আত্মাকে শুদ্ধ করে, পাপ দূর করে এবং সমৃদ্ধি ও আধ্যাত্মিক বৃদ্ধি বয়ে আনে। এটি ভক্তদের মুক্তি ও অনন্ত আশীর্বাদ প্রদান করে, যা ভগবান বিষ্ণুর অসীম আশীর্বাদের প্রতীক এই শুভ দিনটি।
তো অবশ্যই জানবেন যে এই অপরা একাদশীর অনুষ্ঠান অর্থাৎ দিনটি কিভাবে শুরু করবেন। তেইশে মে শুক্রবার এই ব্রতটি আপনাদেরকে পালন করতে হবে। এর আগের দিন অর্থাৎ দশমীর দিন অবশ্যই আপনাদেরকে নিরামিষ আহার করে এই ব্রতের সংকল্প করতে হবে। অর্থাৎ দশমীতেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান আমাকে কৃপা করুন যাতে আগামীকাল এই অপরা একাদশী যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। মনে রাখবেন, একাদশীর দিন ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হবে। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হবে, হে শ্রীকৃষ্ণ আজ যেন মঙ্গলময়ী এই অপরা একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করতে হবে। সেই সংকল্প মন্ত্রটি আপনাকে তেইশে মে শুক্রবার এই মন্ত্রটি জপ করতে হবে। মন্ত্রটি হচ্ছে একাদশম নিরাহার স্থিতা অহম অপরেহ হনি ভক্কামি পুণ্ডিরা কাক্ষ শরণম মে ভবাচুত্ত। এই মন্ত্রটি আপনাকে তিনবার জপ করতে হবে তেইশে মে শুক্রবার। অবশ্যই শুক্রবার আপনাকে সূর্যোদয়ের আগেই ঘুম থেকে উঠে পবিত্র নদীতে বা বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু হলুদ এবং গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন এবং একাদশীর আচারের জন্য প্রস্তুতি নিতে হবে। প্রথমে মনে রাখবেন, এই শুভ দিনটিতে ভগবান বিষ্ণুকে অবশ্যই তুলসী জল দিয়ে অভিষেক করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে। এবং বাড়ির চতুর্দিকে আপনারা তুলসী জল ছিটিয়ে দেবেন এই শুভ দিনটিতে। ভগবান বিষ্ণুকে তুলসী পাতা, ফুল, ধূপ এবং প্রদীপ নিবেদন করবেন। অবশ্যই ভগবান বিষ্ণুর ভোগে তুলসী পাতা যদি নিবেদন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। অবশ্যই ভগবান বিষ্ণুর ভোগে তুলসী পাতা অর্পণ করবেন এবং এবং তার সামনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ নিবেদন করবেন। বিষ্ণুর ত্রিবিক্রম রূপের উদ্দেশ্যে মিষ্টি প্রসাদ নিবেদন করুন। ভক্তরা অবশ্যই পুজোর শেষে এই অপরা একাদশীর ব্রতকথাটি পাঠ বা শ্রবণ করতে হবে এবং আরতি করবেন এবং সবশেষে ভক্তদের মধ্যে সেই প্রসাদ বিতরণ করে দিবেন। ভক্তরা সন্ধ্যায় ভগবান বিষ্ণুর মন্দির অবশ্যই দর্শন করবেন এবং অবশ্যই এইভাবে পুজো অর্চনা করবেন এই শুভ দিনটিতে। যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতটি পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন, এই দিনে কোনো ধরনের প্রতারিত, দুষ্ট এবং মিথ্যা কথা বলা উচিত নয়। এই দিনে যা যা করবেন এবং যে যে খাবারগুলো গ্রহণ করবেন না তা অবশ্যই আপনাদের সাথে তুলে ধরছি, তা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করুন। মনে রাখবেন, একাদশী চলমান পঞ্চরবি শস্য আপনাদের কিছুতেই গ্রহণ করা উচিত নয়। পঞ্চরবি শস্য এবং কিছু কিছু সবজি রয়েছে যে সব এই অপরা একাদশীতে গ্রহণ করলে একাদশী ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে, তা অবশ্যই সতর্ক থাকবেন। অপরা একাদশী উপবাসের সময় ভক্তরা সাধারণত শস্য, ডাল, নির্দিষ্ট শাক সবজি এবং নির্দিষ্ট মশলা খাওয়া থেকে বিরত থাকে। যেসব খাবারগুলির মধ্যে পড়ে সেসব খাবারগুলি হচ্ছে, প্রথমত রয়েছে শস্য।
গম, চাল, যব, ভুট্টা, বাজরা এড়িয়ে চলা হয়, কারণ এই শস্যগুলোকে পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে, তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। দ্বিতীয়ত, মসুর ডাল, ছিম, ছোলা, মসুর ডাল, মটর ইত্যাদি এড়িয়ে চলবেন, কারণ এগুলো পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে, তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এই সব জিনিস থেকে। তৃতীয়ত, পেঁয়াজ এবং রসুন। বিশ্বাস করা হয় যে এগুলো লোভ বাড়ায় এবং তাই একাদশী উপবাসের সময় সাধারণত এই সব জিনিস এড়িয়ে চলবেন। চতুর্থ, বেগুন। অবশ্যই আপনারা এই শুভ দিনটিতে সবজির সাথে বেগুন কিছুতেই গ্রহণ করবেন না। মাশরুম, একইভাবে মাশরুমকে তামসিক বলে মনে করা হয়। উপবাস চলাকালীন আপনারা কিছুতে মাশরুম ব্যবহার করবেন না। কোনো ধরনের তামাক জাতীয় শ্রবণ বা নেশা জাতীয় খাবার এড়িয়ে চলবেন, অর্থাৎ এই উপবাসের সময় আপনার পবিত্রতা নষ্ট করে দিতে পারে, তো অবশ্যই সতর্ক থাকবেন। অপরা একাদশী চলমান আপনারা অবশ্যই দই, পনির, ভিনেগারের মতো এইসব খাবার এড়িয়ে চলবেন। মনে রাখবেন এই বিষয়গুলো। আর অবশ্যই মনে রাখবেন এই অপরা একাদশী চলমান পঞ্চরবি শস্যের মধ্যে যদি একটি দানা গ্রহণ করে তবে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এই অপরা একাদশী চলমান যাতে এই সব খাবারগুলো যাতে গ্রহণ করা না যায়, এই বিষয়ে আপনাদেরকে মনে রাখতে হবে। যে সকল কৃষ্ণ ভক্তরা এই অপরা একাদশী ব্রতটি পালন করবেন তাদের পরিবারের সদস্যদের মধ্যে শান্তি বয়ে আনার জন্য আপনাকে প্রতিদিন ভগবান বিষ্ণুর জল অর্পণ করতে হবে। ভগবান বিষ্ণু আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ পেতে এই শুভ দিনটিতে ভগবদ্গীতা পড়ুন। ভগবান বিষ্ণুর কাছ থেকে সুখ এবং আশীর্বাদ পেতে তাকে অবশ্যই শুভ দিনটিতে বাসি নিবেদন করুন। তুলসী গাছের সামনে একটি প্রদীপ রাখবেন এই অপরা একাদশীর দিনে এবং ভগবান বিষ্ণুর মন্ত্রটি জপ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি অবশ্যই যদি পারেন তাহলে একশো আটবার অবশ্যই জপ করতে হবে। বাড়িতে অবশ্যই ভগবান বিষ্ণুর নাম, গুণাবলী, কীর্তন এইসব করতে হবে এই শুভ দিনটিতে। এবং অবশ্যই মনে রাখবেন অপরা একাদশীতে কি কি করবেন। এই দিনে আপনি ফল বা সবজি খেতে পারেন। যদি আপনি সময় মতো উপবাস ভাঙতে না পারেন তাহলে ব্রত সম্পন্ন করার জন্য জল পান করতে পারেন বা পরে খেতে পারেন। তবে অবশ্যই আপনাদেরকে ধ্যান করা উচিত, ভগবান বিষ্ণুকে স্মরণ করা উচিত, মনে মনে তার কাছে প্রার্থনা করা উচিত। এই দিন অবশ্যই মনে রাখবেন এই দিন কোনো ধরনের পঞ্চরবি শস্য খাদ্য দান করবেন না, এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। আর যা করবেন না সেটি হচ্ছে এই দিনে কারোর সম্বন্ধে খারাপ কথা বলা, কাউকে নিন্দা করা এবং কারোর সাথে তর্কে লিপ্ত না হওয়া এবং কোনো ধরনের পাপ ধরনের কাজ এই শুভ দিনটিতে এড়িয়ে চলা উচিত। আর বিশেষ করে একাদশীর রাতে ঘুমানো উচিত নয় বলে ভজন কীর্তন অবশ্যই করতে হবে। এই অপরা একাদশীতে অবশ্যই ভগবান বিষ্ণুর ত্রিবিক্রম রূপে অবশ্যই পুজো করবেন। ত্রিবিক্রম হলে ভগবান বিষ্ণুর অসংখ্য দিব্য রূপের মধ্যে একটি, যিনি ব্রহ্মাণ্ডকে ঢেকে রাখার জন্য তিনটি বিশাল পদক্ষেপ নিয়েছিলেন। এই দিনে অবশ্যই সম্পূর্ণরূপে উপবাস রাখতে হবে। মনে রাখবেন এই শুভ দিনে দিনের বেলা ঘুমানো উচিত নয়, ভক্তদেরকে জেগে থাকা উচিত, একসাথে বসে ভজন, কথা, কীর্তন অংশগ্রহণ করতে পারেন। আর অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু এই উপবাসে কি জল পান করতে পারবো?
একাদশী বেশিরভাগ উপবাস নির্জলা ব্রত হিসেবে পালন করা হয়। যদি আপনার পরিস্থিতি খারাপ থাকে বা আপনি যদি নির্জলা ব্রত পালন করতে না পারেন, তাহলে অবশ্যই জল খাওয়ার পরামর্শ দেওয়া রয়েছে শাস্ত্রে, তা আপনারা জল গ্রহণ করতে পারেন এই শুভ দিনটিতে। কিন্তু মনে রাখবেন, বিশেষ করে পঞ্চরবি শস্য খাওয়া যাবে না এই একাদশী চলমান, নইলে ব্রত কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এই অপরা একাদশীতে। অপরা একাদশীর গুরুত্ব কতটা? অপরা একাদশীর তাৎপর্য ভগবান শ্রীকৃষ্ণ নিজে রাজা পাণ্ডুর জ্যেষ্ঠ পুত্র রাজা যুধিষ্ঠির কাছে প্রকাশ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছিলেন যে এই একাদশী উপবাস পালনকারী ব্যক্তি তার কর্মের জন্য অত্যন্ত বিখ্যাত হবেন। বিশ্বাস করা হয় যে অপরা একাদশীতে উপবাস সেই সমস্ত মানুষের জন্য অত্যন্ত উপকারী যারা তাদের পাপের পাপ ভুগেছেন, অর্থাৎ কঠোর ব্রত পালন করে এবং ভক্তি সহকারে ভগবান বিষ্ণুর উপাসনা করলে তার সমস্ত পাপ ক্ষমা করা হবে। অপরা একাদশীর উপবাস ব্যক্তিকে ধনী সমৃদ্ধি করে তুলবে। হিন্দু ধর্মগ্রন্থে পুরাণে এই পবিত্র উপবাস পালন করলে একজন ব্যক্তি কার্তিক মাসের পবিত্র গঙ্গা স্নানের সমান লাভ করে থাকবেন। গুরুত্ব গুরুদান এবং পবিত্র যজ্ঞ করার সময় অপরা একাদশী উপবাস হলো আলোর একটি রশ্মি যা মানুষের পাপের অন্ধকারকে দূর করতে সহায়তা করে এই শুভ দিনটিতে। তা অবশ্যই আপনারা এই শুভ দিনে অর্থাৎ তেইশে মে শুক্রবার অবশ্যই এই একাদশী ব্রতটি পালন করুন। আর অবশ্যই আপনারা শ্রবণ করলেন যে একাদশী চলমান কী কী খাবার খাওয়া একবারে এড়িয়ে চলবেন আপনারা। তো আজকের দিনে অবশ্যই শ্রবণ করবেন একাদশীর ব্রত কথাটি, যেটি শ্রবণ না করলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যায় না। তো অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করুন এই অপরা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি, তার মাহাত্ম্য বা কি আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মা হত্যা, গো হত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতির গুরুতরের পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষীর মিথ্যা গণনা, মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করতে হয়। এই সমস্ত ব্যক্তিরা যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালী মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধাম উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণুপাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভ কেদারনাথ দর্শনে, বদির কা আশ্রমে যাত্রায়, বদ্রী নারায়ণ সেবায়, সূর্যগ্রহণের কুরুক্ষেত্রের স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণা সহ যোগ্য সম্প্রদানে যে ফল লাভ হয়ে থাকে, এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাশ দাবা আগ্নির মতো, পাপরূপ অন্ধকার সূর্য সদৃশ্য এবং পাপ হস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করলে যে ব্যক্তি জীবন ধারণ করে, জল বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পুজো করলেই সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদান ফল লাভ করা যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রতের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন এই অপরা একাদশীর ব্রত কথাটি। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তা অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা যে সকল কৃষ্ণ ভক্তরা এই তেইশে মে শুক্রবার ব্রতটি পালন করেছেন বা করবেন, তারা অবশ্যই ভিডিওটি তাদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।